সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর তিনি সূর্য ও ঢাল, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনব। গীত সংহিতা তার চুরাশি অধ্যায় এগারো পদ, কারণ সদাপ্রভু ঈশ্বর সূর্য ও ঢাল, সদাপ্রভু অনুগ্রহ ও প্রতাপ প্রদান করেন, যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিবেন না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান প্রভু গো, সর্বশক্তিমান ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু গো। প্রভু, এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত তুমি দিয়েছ, আর এই সময় তোমার চরণতলে আমাদের মন, আত্মা, প্রাণ আমরা সমর্পিত করি এবং প্রভু গো প্রার্থনা করি প্রভু তোমার কাছে, তোমার পবিত্র আত্মা দ্বারা প্রভু গো আমাদের জীবনকে তুমি নতুন করে গড় তৈরি করো, বানাও এবং তোমার পথ সকল জানতে সাহায্য করো। প্রভু গো তোমার চরণতলে তোমার পবিত্র আত্মার তুমি পরিচালনা দাও প্রভু গো। এবং প্রভু গো প্রার্থনা করি যে এই সময় তোমার যে বাক্য সকল শোনার তুমি সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো প্রভু গো। তোমার জীবন পথে চলার তুমি শক্তি দান করো, আত্মিক জীবন তুমি বৃদ্ধিতে প্রভু তুমি সহায়তা করো, সঙ্গে সঙ্গে থাকো। সমস্ত ভার আরেকটি বার তোমার হস্তে করে দিয়ে দিই, তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন। আজকের এই সুন্দর দিন পিতা ঈশ্বর যে দিয়েছেন, আর এই দিনে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি বলতে চান, যে পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি সূর্য ও ঢাল। আজকে যে আলোচ্য বিষয় যে ঈশ্বর তিনি সূর্য, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু ঈশ্বর তিনি বলছেন যে তিনি ঢাল। ঢাল বলতে কি, যখন আমরা দেখি যে যুদ্ধ হয়, এক হাতে অস্ত্র থাকে আর এক হাতে আহ সেই শিল্ড বা আমরা বলতে পারি যে ঢাল এক হাতে থাকে, যা রক্ষা করার জন্য কাজে লাগে। সেঠিকভাবে ঈশ্বর তিনি আমাদের জীবনে ঢাল হয়ে অর্থাৎ রক্ষাকারী হয়ে আমাদের জীবনে তিনি হ্যাঁ কার্য করেন এবং তিনি আমাদের জীবনে ঢাল হয়ে রক্ষাকারী হয়ে হ্যাঁ কার্য করতে তিনি চান। সে বিষয় পিতা ঈশ্বর তিনি এই সুন্দর সময় তিনি আমাদেরকে বলতে চান এবং বলেন সদাপ্রভু অনুগ্রহ ও প্রতাপ প্রদান করেন। অনুগ্রহ বলতে ঈশ্বরের দয়া করুণা হ্যাঁ তিনি আমাদেরকে দান করেন। সেই সঙ্গে সঙ্গে প্রতাপ প্রদান করেন বলতে তিনি আমাদেরকে ক্ষমতা, কর্তৃত্ব, অধিকার এগুলি আমাদের জীবনে এবং শক্তি আমাদের জীবনে তিনি প্রদান করে থাকেন। যখন আমরা প্রভুর শক্তি, প্রভুর করুণা, প্রভুর পরাক্রম, প্রভুর কর্তৃত্ব, প্রভুর অধিকার আমাদের জীবনে আমরা পেয়ে থাকি, তখন আমরা প্রভুর নামেতে, যিশু নামেতে আমরা শয়তানের সমস্ত কার্য বিনষ্ট করতে পারি। এটা হলো ঈশ্বর, তিনি আমাদেরকে দয়া এবং প্রতাপ আমাদেরকে প্রদান করে থাকেন। এবং বলছে যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের মঙ্গল করিতে অস্বীকার করিবেন না। সিদ্ধতায় বলতে আমরা যদি বলতে পারি যে সিদ্ধতায় বলতে আমরা ঈশ্বরের বাধ্যতায় যদি আমরা চলি, ঈশ্বরের বাধ্যতায় আমরা যদি চলি এবং ঈশ্বরের বিশ্বাসের মধ্য দিয়ে আমরা চলি, হ্যাঁ, এবং সেই বিশ্বাসের মধ্য দিয়ে চলার মধ্য দিয়ে বলছে ঈশ্বর তিনি আমাদের জীবনে মঙ্গল করিতে অস্বীকার করিবেন না, অর্থাৎ তিনি আমাদের জীবনে অবশ্যই মঙ্গল করবেন। আমাদের জীবনে অবশ্যই তিনি মঙ্গল কার্য, মঙ্গলময় কার্যগুলো তিনি আমাদের জীবনে অবশ্যই করবেন। তিনি কখনো অস্বীকার করবেন না, কখনো আমাদেরকে ভুলে যাবেন না, তিনি মঙ্গল কার্য আমাদের জীবনে করবেন। কিন্তু আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে ঈশ্বর তিনি সূর্য। সূর্য আমরা তো দেখেছি, এবং সেই সূর্য ঈশ্বর, সেই সূর্য বলতে আমাদেরকে বলতে চান যে সূর্য মানে হলো একটি শক্তিশালী হ্যাঁ প্রতীক আমরা ব্যবহার করতে পারি, যে একটা শক্তিশালী চিহ্ন সূর্য মানে। যে সূর্য কাছে এখনো বিভিন্নভাবে বিজ্ঞানীরা চিন্তা ভাবনা, পরিকল্পনা, তারা রিসার্চ বা গবেষণা তারা করছে যে সূর্য কাছাকাছি কোনো যন্ত্র যাতে পাঠাতে পারে, কারণ সেই সূর্য কত শক্তিশালী তা জানার জন্য। কিন্তু তারা সেই সূর্য কাছাকাছি যন্ত্র পাঠানোর সেই কার্যগুলো তারা সিদ্ধান্ত নেওয়ার অনেক সময় তারা নিয়ে এসে গবেষণা করে চলেছে। কারণ সূর্য একটি শক্তিশালী, তার ধারে কাছে কেউ গেলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তার তাপে, তার শক্তিশালী একটা প্রতীক সেটা আছে, সেই তাপে, সূর্যর তাপে যে কোনো যন্ত্র নষ্ট হতে পারে। এখনকার দিনেও যদি আমরা দেখি যে বাইরে যখন আমরা বার হই সেই সময় রোদের জন্য অনেক সময় আমরা আবার ঘরে প্রবেশ করছি, কারণ এই রোদের তাপ আমাদের কাছে অসহ্য লাগছে এবং এই রোদের তাপের জন্য বিভিন্নভাবে মানুষেরা এখন হাসপাতাল থেকে তারা হাসপাতালে ভর্তি হচ্ছে এবং অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই রোদে যে তাপ, অর্থাৎ যে রোদ, তা হলো সূর্যের যে তাপ, তা একটি শক্তিশালী প্রতীক, যা আমরা বুঝতে পারছি যে এই শক্তিশালী প্রতীক কতটা যে তার ধারে কাছে আমরা যাওয়ার চেষ্টা আমরা আমরা বিরত আমরা থাকছি, কারণ সেই সূর্যের যে তাপ একটা শক্তিশালী, হ্যাঁ, সেই বিষয়টা আমরা এই সূর্যর যে প্রতীক বা চিহ্ন হিসেবে আমরা পাই। সেঠিকভাবে ঈশ্বর, সূর্য যেমন একটা শক্তিশালী বিষয়, এই সূর্যকে কিন্তু ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন, এই চন্দ্রকে ঈশ্বর সৃষ্টি করেছেন। সূর্য, চন্দ্র, আকাশ, নক্ষত্র যা কিছু আমরা দেখছি, বিশ্ব ব্রহ্মাণ্ড, এই পৃথিবী, গাছপালা থেকে শুরু করে হ্যাঁ বিভিন্ন জীবজন্তু থেকে, জলচর প্রাণী থেকে, সমুদ্র থেকে সমস্ত কিছু ঈশ্বর তিনি সৃষ্টি করেছেন। এবং সেই সৃষ্টি, হ্যাঁ ঈশ্বরের সৃষ্টি তা হলো সূর্য। কিন্তু আমরা মনুষ্য, আমাদের চিন্তা ভাবনা কিন্তু সূর্যতে আটকে গেছে। সেই জন্য আমরা দেখি বিভিন্ন জায়গায় যে সূর্য নমস্কার, সূর্য নমস্কার, হ্যাঁ সেরকম আমরা দেখছি। অর্থাৎ সূর্যকে আমরা একটা ঈশ্বরের তুল্য আমরা দিয়ে ফেলি, কিন্তু ঈশ্বর তিনি সেই সূর্যকে সৃষ্টি করেছেন। তাই সেই সূর্যতে যদি আমাদের মন আমাদের আটকে যায়, তাকে আমরা নমস্কার করি। কারণ সূর্যকে এগুলো করার কারণ কি, তা হলো হ্যাঁ যে সূর্য হ্যাঁ একটা শক্তিশালী প্রতীক এবং বিভিন্নভাবে মেডিটেশন থেকে, ধ্যান থেকে শুরু করে হ্যাঁ বিভিন্ন একটা এনার্জি প্রতীক, এই সমস্ত কিছু থেকে হ্যাঁ সূর্যকে মানুষেরা কিন্তু সেই সূর্যকে তারা নমস্কার তারা করছে, সূর্য প্রণাম তারা করছে এবং সূর্যতেই আমরা আটকে গেছি মনুষ্যরা, কেন যতক্ষণ না আমরা ঈশ্বরকে জেনেছি। আর সেই মধ্য দিয়ে আমরা দেখি যে সূর্য একটা শক্তিশালী প্রতীক হিসেবে মানুষের মধ্যে, এই জগতের জাতির মধ্যে হ্যাঁ ছড়িয়ে গেছে। কিন্তু সেই সূর্য কিন্তু সদাপ্রভু ঈশ্বর তিনি সৃষ্টি তিনি করেছেন। তাই আমরা বলতে পারি যে যে সূর্যকে একটি শক্তিশালী প্রতীক হিসেবে বা চিহ্ন হিসেবে আমরা ব্যবহার করি, সেই সূর্য কতটা শক্তিশালী যে সেই সূর্যের কাছে অনেকে প্রণাম বা নত তারা হয়েছে। কিন্তু ঈশ্বর তিনি হলেন সেই সূর্যকে সৃষ্টি করেছেন, তাহলে ঈশ্বর কত শক্তিশালী। তাই ঈশ্বর তিনি বাক্যে বলেন গীতসংহিতা একাত্তর অধ্যায় আঠারো এবং উনিশ পদে, সেখানে লেখা আছে, হে ঈশ্বর, বৃদ্ধ বয়স ও পক্ককেশের কাল পর্যন্ত আমাকে পরিত্যাগ করো না, যাতব যাবৎ আমি এই বর্তমান লোকদিগকে তোমার বাহুবল, ভাবি লোক লোক সকলকে তোমার পরাক্রম জ্ঞাত না করি। হে ঈশ্বর, তোমার ধর্মশীলতাও ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত, তুমি মহৎ মহৎ কার্য সাধন করিয়াছ। হে ঈশ্বর, তোমার তুল্য কে? Amen, hallelujah. অর্থাৎ আমরা সূর্যকে একটা শক্তিশালী প্রতীক হিসাবে আমরা চিহ্নিত করেছি, কিন্তু সূর্যকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলো ঈশ্বর, তিনি হলেন আরো মহাশক্তিশালী। আর সেই শক্তিশালী ঈশ্বরের কাছে একজন প্রার্থনা করছেন যে হে ঈশ্বর, বৃদ্ধ বয়স এবং পক্ককেশ, পক্ককেশ বলতে আমাদের যে মাথার যে কেশ তা পেকে যাওয়া পর্যন্ত যেন আমাকে পরিত্যাগ করিও না। একজন পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন এবং বলছে, যাবৎ এই বর্তমান লোকদিগকে তোমার বাহুবল, অর্থাৎ ঈশ্বরের যে শক্তিশালী সেই বিষয় সকল এবং ভাবি লোক সকলকে, যে যারা আগামী জগতের জন্য, আগামী বংশ যারা, হ্যাঁ, তাদেরকে যতক্ষণ না আমি তোমার পরাক্রম অর্থাৎ তোমার শক্তি সকল জ্ঞাত না করি, না জানাই, ততক্ষণ তুমি আমাকে পরিত্যাগ করিও না। ঈশ্বরের এক সন্তান তিনি পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, যিনি মহাশক্তিশালী ঈশ্বর। যেমন সূর্য একটি শক্তিশালী প্রতীক, তেমনি ঈশ্বর তিনি বলছেন তিনি সূর্য, অর্থাৎ আমাদের মন সূর্যতে আটকে গেছে। তো পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তিনি সে সূর্যের থেকেও শক্তিশালী ঈশ্বর, শক্তিশালী। এবং বলছেন যে হে ঈশ্বর, তোমার ধর্মশীলতা ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত। আমরা ঈশ্বরের ধর্মশীলতা ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত, ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত। যদি আমরা দেখি এই ঊর্ধ্ব পর্যন্ত আকাশ, এবং আকাশের পরে কোথায় উঁচুতে শেষ ঠেকেছে কেউ এখনো আবিষ্কার করতে পারছে না। ব্রহ্মাণ্ডের পর ব্রহ্মাণ্ড আছে, কেউ এখনো আবিষ্কার করতে পারছে না যে উপরে, হ্যাঁ, যে কোথায় শেষ আছে। আর সে মধ্য দিয়ে হ্যাঁ ঈশ্বর এক সন্তান বলছেন যে তোমার ধর্মশীলতা ঊর্ধ্ব পর্যন্ত ব্যাপ্ত, তুমি মহৎ মহৎ কার্য সাধন করিয়াছে, মহান মহান কার্য সাধন করিয়াছে, হে ঈশ্বর তোমার তুল্যকে। তাহলে ঈশ্বর তোমার তুল্যকে, তুমি হলেন আসল শক্তিশালী ঈশ্বর। হালেলুয়া। আসল শক্তিশালী হ্যাঁ প্রতীক চিহ্ন হলো ঈশ্বর, তিনি প্রকৃতপক্ষে। এবং সূর্য মানে হলো আমাদেরকে জীবনের একটা জীবনের হ্যাঁ সার্বজনীন জীবনের একটা উপস্থাপনা। হ্যাঁ সূর্য মধ্য দিয়ে, সূর্যের আলো মধ্য দিয়ে আমরা দেখি যে একটা জীবন সৃষ্টি হয়। কেমন? যেমন বিভিন্ন গাছপালা থেকে শুরু করে যা কিছু আছে এই সূর্যের আলোর প্রয়োজন আছে, না হলে এই গাছপালা এগুলো কিন্তু বৃদ্ধি হবে না, জীবন পাবে না। ঈশ্বর ঠিক তেমন ধাপে ধাপে কিন্তু সমস্ত কিছু তিনি সাজিয়ে রেখেছেন যে এই সূর্যের আলোর মধ্য দিয়ে কিন্তু একটা পর্যাপ্ত আলোর প্রয়োজন আছে যে বিভিন্ন উদ্ভিদ থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে তাদের নতুনভাবে বৃদ্ধি হওয়া, জন্ম হওয়া, নতুনভাবে সেগুলো বৃদ্ধি হওয়ার কার্য কিন্তু এই সূর্যের আলোতে হয়। তাই সূর্য কিন্তু একটা সর্বজনীন জীবনের একটা উপস্থাপনা। আর সেই সূর্য যেমন জীবন দান করে, তেমনি আমাদের প্রকৃতপক্ষে যিনি জীবন দান করে তিনি কে? যেমন আমাদের ঈশ্বর, যেমন বলছেন যে যোহন এগারো অধ্যায় পঁচিশ ছাব্বিশ পদে যিশু তাহাকে কহিলেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, আর যে কেহ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না, ইহা কি বিশ্বাস করো? Amen, hallelujah. অর্থাৎ যীশু খ্রিস্ট তিনি বললেন যে তিনি পুনরুত্থান ও জীবন, তিনি জীবন, যে মধ্য দিয়ে আমরা জীবন পেতে পারি। তাই প্রভু যিশু বলছেন যে চোর আসে চুরি বধ বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি জীবন এবং উপচয় দিতে। অর্থাৎ আমাদের প্রকৃতপক্ষে আমরা যদি জীবন আমরা পেতে চাই, তা আমরা পিতা ঈশ্বর থেকে, আমাদের প্রভু যিশু থেকে আমরা জীবন আমরা পেতে পারি। তাই সেই প্রভু যিশু বলছে যে আমাদের বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকিবে।
সে মরিলেও জীবিত থাকিবে এবং আমাদের হ্যাঁ, যে যে কেহ জীবিত আছে আমাদের বিশ্বাস করে সে আর মরিবে না। আমেন। অর্থাৎ আমাদের এই আত্মিক জীবন, সেই আত্মিক জীবনের বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন যে আমাদের আত্মা যদি আমরা প্রভু যিশুতে বিশ্বাস করি এই মাংসিক দেহের মধ্য দিয়ে, তাহলে আমাদের আত্মা উদ্ধার পায় এবং অনন্ত জীবন পায় প্রভু যিশুর মধ্য দিয়ে। এটাই এই মাংসিক দেহের মধ্য দিয়ে কিন্তু আমাদের আত্মার উদ্ধার আছে। যদি আমরা এই মাংসিক দেহে আমরা প্রভু যিশুকে স্বীকার করি, তার হস্তে আমাদের জীবনকে সমর্পিত করি, তাহলে আমাদের আত্মার উদ্ধার আছে। যখন প্রভু যিশু ক্রুশে বলিদান হন, সেই সময় আমরা একটি ঘটনা দেখতে পারি যে প্রভু যিশুর মতো আরো দুজন ক্রুশে বলিদান হচ্ছেন। প্রভু যিশুর এক পাশে একজন প্রভু যিশুকে অস্বীকার করেছেন এবং অন্য পাশে আরেকজন প্রভু যিশুকে স্বীকার করেছেন যে প্রভু যিশু তুমি যখন আবার আসবে আমাকে তুমি মনে রেখো। আর সেই ঠিকভাবে সেই ঠিকভাবে যিনি মৃত্যুর দোরগোড়ায় পৌঁছেছিলেন, সেই অপরাধী প্রভু যিশুকে যিনি স্বীকার করেছিলেন, প্রভু যিশু তাকে বলছে আজই তুমি অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে যাবে। Amen, hallelujah. অর্থাৎ তার যে মানসিক দেহের মধ্য দিয়ে কিন্তু তিনি তার আত্মার উদ্ধারটা তিনি কিন্তু করে নিয়েছিলেন। হতে পারে আমরা প্রভু যিশুকে পাঁচ বছর বয়স থেকে জেনেছি, হতে পারে পঞ্চাশ বছর বয়স থেকে জেনেছি, কিন্তু আমাদের প্রভু যিশু তিনি যে বিষয়টা দেখতে চান, আমাদের শুরুর বিশ্বাস, শুরুতে আমরা প্রভুকে কত ডাকছি, মাঝপথে প্রভু যিশুকে আমরা কতটা দেখেছি আমাদের জীবনে, সেটা ঈশ্বর তিনি আমাদের দেখতে চান না, কিন্তু তিনি দেখতে চান আমরা শেষ পর্যন্ত প্রভুতে আমরা বিশ্বস্ত আছি কিনা, শেষ পর্যন্ত আমরা প্রভুকে ডাকছি কিনা। ওইটাই হলো আমাদের জীবনের শেষ পরীক্ষা এবং ওই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হই, আমরা জীবন পাই প্রকৃতপক্ষে। যেমন আহ প্রকাশিত বাক্য দুই অধ্যায় দশ পদে পিতা ঈশ্বর বলেন, যে কেহ মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকে তাহারা জীবন মুকুট পাইবে। অর্থাৎ আমরা যদি প্রকৃতভাবে জীবন মুকুট আমরা পেতে চাই, তাহলে আমাদের মৃত্যু পর্যন্ত না বিশ্বস্ত থাকতে হবে। সে মধ্য দিয়ে কিন্তু আমরা জীবন আমরা প্রকৃতভাবে আমরা পেতে পারি। যেমন সূর্য জীবনের উপস্থাপনা করে, সেই ঠিকভাবে আমাদের ঈশ্বর আমাদের আত্মিক জীবনের প্রকৃতভাবে হ্যাঁ সত্যভাবে জীবনের উপস্থাপনা করে আমাদের জীবন দান করে। এবং সূর্য যেমন একটা শক্তির প্রতীক বা উপস্থাপনা, অর্থাৎ এনার্জি, সূর্য আমাদেরকে এনার্জি দেয়। অনেক সময় আমরা যদি দেখি যে আমরা যখন ডাক্তারের কাছে যাব বা বিভিন্নভাবে আমরা প্রেসক্রিপশন করব বা অন্যের সঙ্গে আমরা কথা বলবো, যা কিছু আমরা জানার চেষ্টা করি যে আমরা যদি দিনে হ্যাঁ পাঁচ থেকে সাত মিনিট বা দুই তিন মিনিট যা কিছু হোক, কিছুক্ষণ যদি আমরা রোদে থাকি তাহলে আমাদের জন্য ভালো। সেটা আমাদের দেহে, হ্যাঁ, সেটা এনার্জি বা শক্তি আমাদেরকে তৈরি করে। সেঠিকভাবে আমরা প্রভু যিশুতে আমরা যদি ঈশ্বরে আমরা থাকি, ঈশ্বর থাকলে ঈশ্বর তিনি সূর্য, সূর্য বলতে সেই সূর্য যেমন আমাদের এনার্জি বা শক্তি দিয়ে থাকে, ঈশ্বর তিনি আমাদেরকে প্রকৃত পক্ষে এনার্জি এবং শক্তি আমাদেরকে দেবেন। ফিলিপীয় তার চার অধ্যায় তেরো পদে সাধু পল তিনি বলছেন, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। আমেন। অর্থাৎ আমাকে যিনি শক্তি দেন তিনি ঈশ্বর, আর তার শক্তি, তার এনার্জি যদি আমি পাই, আমি সমস্ত কিছু আমি কার্য আমি করতে পারি। সাধু পল তিনি নিজেই বলেছেন। আর সে মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের ঈশ্বর তিনি এই আমাদের দেখানোর সূর্য নয়, যে সূর্য আমরা প্রত্যেক দিন দেখি, কিন্তু তিনি আমাদেরকে আমাদের জীবনে প্রকৃত সূর্য, যে শক্তি আমাদের প্রত্যেক দিন আমাদের প্রয়োজন আছে আমাদের আত্মিক জীবন সুস্থ আরোগ্যতা রাখার জন্য। আর তাই আসুন আমাদের সদাপ্রভু তিনি প্রকৃতপক্ষে আমাদের প্রকৃত সূর্য, আর সেই সদাপ্রভুকে আমরা ধন্যবাদ দিই, তার প্রশংসা দিই এবং মৃত্যু পর্যন্ত সেই ঈশ্বরে আমরা বিশ্বস্ত থাকি। সে মধ্য দিয়ে ঈশ্বরের অনন্ত জীবন আমরা আমাদের জীবনে পেতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।